স্বেচ্ছায় মুমিন হত্যার শাস্তি কি? এর জবাবে দ্রষ্টব্য হল সূরা নিসা আয়াত নম্বর 93। আসসালামু আলাইকুম। সূরা নিসার 93 নম্বর আয়াত। ওয়ামাইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদিনা ফিহা। কেহ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করিলে তাহার শাস্তি জাহান্নাম, যেখানে সে স্থায়ী হইবে, চিরস্থায়ী জাহান্নাম। অনেকেই প্রতিপক্ষকে হত্যা করে, ক্ষমতার জন্য হত্যা করে, জমির জন্য হত্যা করে, অর্থের জন্য হত্যা করে, নারীর জন্য হত্যা করে, স্বামী স্ত্রীকে হত্যা করে, স্ত্রী স্বামীকে হত্যা করে, বাপ ছেলেকে হত্যা করে, ছেলে বাপকে হত্যা করে, ভাই ভাইকে হত্যা করে, ভাই বোনকে হত্যা করে, বোন ভাইকে হত্যা করে। প্রেমের জন্য, খায়েশের জন্য অনেকে অনেককে হত্যা করে ফেলে। কোন মুমিন যদি নিহত হয় কারো হাতে এবং সেই হত্যাকারী যদি ইচ্ছাকৃতভাবে তাকে খুন করে থাকে, হত্যা করে থাকে, তাহলে তার মুক্তির কোনো আশা নাই। আল্লাহ তাহার প্রতি রুষ্ট হবেন এবং তাহাকে লানত করিবেন এবং তাহার জন্য মহাশাস্তি প্রস্তুত রাখিবেন, তাহার জন্য মহাশাস্তি প্রস্তুত রাখিবেন। এই মহাশাস্তির জন্য প্রস্তুত না হয়ে কেউ যেন কাউকে ইচ্ছাকৃতভাবে হত্যা না করে, বিশেষ করে মুমিন ব্যক্তি। অমায়াতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদিনা ফিহা। চিরকাল সে জাহান্নামে সে অবস্থান করবে, যে জাহান্নামে তাকে ফেলা হবে। এই হত্যাকারী যেই হোক, রাজনৈতিক কারণে বা অন্য কোনো কারণে যে হত্যা হচ্ছে, বিচারের নামে যে হত্যা হচ্ছে, সে হত্যার জন্য জাহান্নামী হবে সে। তার কোনো ধন সম্পদ তাকে মুক্তি দেবে না, তার কোনো দল তাকে মুক্তি দেবে না। ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করলে সে শাস্তি পাবেই। আপনাদের অনেকেরই হয়তো মনে আছে কত মুমিনকে কতজন কতভাবে হত্যা করেছে। তাদেরকে প্রস্তুত থাকতে হবে জাহান্নামের জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছে। আল্লাহ হাফিজ।